আগে প্রমিস করে নিয়ে যাবে, তারপর বলবো। সবাই IPL দেখে আছে, চলো যাই। খেলা কিন্তু কিছু বুঝি না, তাও যাবো, চলো যাই।
তাহলে IPL দেখার মেন উদ্দেশ্য হচ্ছে শাহরুখ খানকে দেখবে, তাই তো? মানে IPL দেখাটা কোনো উদ্দেশ্য না, শাহরুখ খানকে দেখার জন্য পাশের সিট, পাশের সিট কত টাকা ও জানে? কত টাকা জানো?
বেশি না, দু লাখ টাকা হবে।
ওটা নেবে, এরিয়াল নেবে না কমফোর্ট নেবে? কট যেগুলো
আন্দাজে ধরেছি নিঘাত আপনিই এসেছো।
ঠিক আছে। তো দেখা হবে, বেশ ভালো লাগলো।
হ্যাঁ,
So hello everyone, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি। আর আজকে সকাল আমাদের সকাল নটা থেকে শুরু হচ্ছে। এইখানটায় দেখতে পাচ্ছ সকাল সকাল লিসা কিন্তু ফ্রিজটা,
তোমার নটা থেকে, আমার না, আমি অনেক সকালে উঠেছি, সাড়ে নটা।
ঠিক আছে। তো ফ্রিজ কেনার পরে কিন্তু আমাদের এই ফার্স্ট টাইম এখন লিসা পরিষ্কার করছে, কারণ এতদিন ধরে পরিষ্কার করা হয়নি। তো আমরা এখন খেতে বসে গেছি। আর সকালের খাবার দেখো, এখানে পান্তা ভাত আর আলু ভাজা। আর এতক্ষণ ধরে লিসা যেহেতু ফ্রিজ পরিষ্কার করছিল, তারপর আমরা খেতে বসেছি।
অ্যাকচুয়ালি পান্তাটা করেছি একটাই কারণে, কালকে হঠাৎ করে খিচুড়ি হবে এটা ডিসাইড হলো, ভাতগুলো তো নষ্ট হতো, ওই জন্য আমি বলছি আজকে আর খাবো মানে খাওয়া যাবে না, ওর থেকে পান্তা করে দিই। আর ও পান্তা খেতে ভালোবাসে, এবার ভাত এতটাই বেশি ছিল যে আমাকেও খেতে হচ্ছে এখন।
তো চলো, তোমরা যারা যারা পান্তা খেতে পছন্দ করো আমার মতো, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করো।
Two thousand years later.
তো এখন কি কি আনতে হবে?
অনেক কিছু ফুরিয়ে গেছে, যেগুলো আনতে হবে, পেস্ট, সার্ফ, তারপরে আরো ওইসব টুকিটাকি জিনিস। চলো স্মার্ট পয়েন্টে যাবো একটু।
তো এখন আমরা স্মার্ট পয়েন্টের জন্য রেডি হয়েছি, এখন যাবো কলসুর মোড়ে। তো বার হবো?
হ্যাঁ চলো,
তো তুমি ওখান থেকে চাপাপুকুরের মোমো খেয়ে এসছো? তো এইখানটায় আমাদের বাড়িতে এখন রেশন দিচ্ছে শান্তনুদা, মানে আমাদের টেবিল যে দিয়েছে দাদা।
কাজ করতে
আর এখানে কি সমস্যা হয়েছে দেখো, এটা সব খুলে পড়ে গেছে, কোথায় পড়ে গেছে কে জানে।
আবার আলাদা, আমি এইটা ইউজ করি, এটা আবার আলাদা, এইটা ইউজ করি।
হ্যাঁ এটা এটা আচ্ছা কাচ্চিখানি ফরচুন।
পাচ্ছি কেন
চলো, তো চেনা চেনা লাগছে বলতে।
লবের বৌদি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে। আচ্ছা
হ্যাঁ, অনিকেতের ওয়াইফ মনে
মুখটা চেনা চেনা লাগছে, বুঝতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
গিয়েছিল।
তো এই
আমি আন্দাজে ধরেছি নিঘাত আপনিই এসেছো।
ঠিক আছে, তো দেখা হবে, বেশ ভালো লাগলো।
হ্যাঁ, চলে গেলাম।
তো কেনাকাটা করতে এসছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
না না, একটা ইন্টারভিউ দিতেছিলাম কাজের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও আসেনি, অনিকেত আসেনি?
না, বাইরে চলে গেছে, আসছে পনেরো তারিখে আসবে।
ও আচ্ছা আচ্ছা।
আমি এই
হ্যাঁ, গরমের সময় কত কিছু তুলেছে দেখো, সব টক দই। এগুলো টক দই তো নাকি? তুমি দই নেবে?
হ্যাঁ হ্যাঁ কোনটা নেবো, এটা না এটা?
দই নেবে তাহলে নাও, কোনটার দাম কম আছে?
ওটার দাম কত? আমুলের রেড কাউয়ের দাম বেশি,
এই রেড কাউ, এটা এটার দাম হচ্ছে এটা পঁচাত্তর টাকা, আর ওটা
ওটা বাহাত্তর।
আমুলের বাহাত্তর। তা আমুলই থাক, আমুল ব্র্যান্ডেড কোম্পানি, রেড কাউটা ভালো কিন্তু। তা
রেড কাউ খেয়েছি, রেড কাউ ভালো, রেড কাউর আইসক্রিমও খেয়েছি।
তো চলো, তুমি ইউজ করো কি সেটা দেখো, তুমি কি ইউজ করো?
আমি তো এরিয়াল ইউজ করি,
কমফোর্ট ভালো হবে?
কমফোর্ট তো এর আগে ইউজ করেছি, এমনিও তোমার এই জামাগুলো কাচার জন্য,
আচ্ছা, আর এরিয়াল নেবে না? চলো তাহলে কমফোর্টই নাও। খুলছো কেন?
গন্ধ থাকার জন্য
পাগল হয়ে গেছে।
সব মুখে চলে গেছে।
তাহলে এটা নেবে না ওটা নেবে? এরিয়াল নেবে না কমফোর্ট নেবে?
কি করবো বলো তুমি?
হ্যাঁ রেখে দিচ্ছি, তোমার কমফোর্ট পছন্দ তখন কমফোর্টই নাও। দেখি তো এটা আমরা ইউজ করতাম, এটা পাঁচশো টাকা হয়েছে, আর তখন ফিফটি পার্সেন্ট অফ ছিল, আর এখন আবার বেড়ে গেছে, এখন থার্টি ফাইভ পার্সেন্ট।
দাম বেড়ে গেছে, আগে চারশো টাকা ছিল, এখন থার্টি ফাইভ পার্সেন্ট, আবার দামও বেড়ে গেছে।
তো চলো চলো এখন থাক ওগুলো, এখন পরে, টাকা পয়সা নেই আর এখন ওইগুলো দেখছি।
আছে এখন তো শেষ সপ্তাহে এসে নিয়ে
চলো চলো চলো, থেমে গেলে হবে না, বাড়ি চলো, অনেক কাজ বাকি।
ওরা তুমি বিল করো, আমি যাচ্ছি।
কি
ওইটা পারো তো দেখি, ওটা
এখানটা হাত পাচ্ছি না তো,
হে হাত পায় না। হে
কর্ড যেগুলো দেখি এগুলো,
কেমন এগুলো দেখো তো, ভালো? কই দেখি, তুমি ফোনটা ধরো, আমি একটু দেখি।
কিন্তু তারগুলো তো সে তারগুলো
কই দেখি, ধরো এটা তিনটে করে, এই একটা দরকার।
তারগুলো খুব একটা মজবুত না, ওইটাই মজবুত।
হ্যাঁ এই চারটা ভালো না,
ও বাইরে গরম, ভিতরে এতক্ষণ এসির মধ্যে ছিলাম।
এখন গরম ছিল না, বলছে বাইরে গরম, কিন্তু হঠাৎ করে এসে বেরিয়েছি বলে এমনি গরম নেই খুব একটা।
হ্যাঁ আর কোথাও যেতে হবে না তো?
না আলু নেই, কিন্তু আলুটা তুমি পরে এনে দিও নাই কালকে, আজকে এখন আর যাবো না বাড়ি।
তো স্মার্ট পয়েন্ট থেকে আমরা এইমাত্র বাড়ি এলাম, আর এইখানটা দেখতে পাচ্ছ একটা কাচ্চি বানিয়ে নিয়েছে, আর এখানে হচ্ছে টক দই নিয়েছি রেড কাউয়ের, বলছে এটা ভালো হবে নাকি। তারপরে একটা হচ্ছে পতঞ্জলি গোবরের একটা পেস্ট নিয়ে নিয়েছি, আর এখানটা একটা এটা সার্ফ এক্সেল, যাই হোক সার্ফ এক্সেল না ওই সার্ফ জাতীয় সানলাইট। আর ওইখানটায় লিসা এখন রান্না বান্না করবে বলে রেডি করছে। তো আজকে কি রান্না হবে?
চিকেন রান্না করবো, চিকেন ফ্রিজ থেকে বার করি একটু চিকেনটা।
চিকেন হবে?
কালকে খিচুড়ি করার পর যেটা ছিল সেই চিকেনটা, যেটা ছিল মানে পুরোটাই আছে, কিন্তু খিচুড়িতে চিকেন হবে। এই যে চিকেন আছে, আর আজকে দই চিকেন করবো, তাই দই লেবু সব সরঞ্জাম এক এক করে বার করছে, আরো মশলা সব রান্নাঘরে আছে। ফ্রিজ থেকে একটু কাঁচা লঙ্কা বার করতে হবে।
আদা রসুন সব বার করে নেবো।
Two hours later.
তো আমরা স্নান করে এইমাত্র ফ্রেশ হয়ে ওপরে এলাম, আর এখন খাওয়া দাওয়া করবো। আর এখন প্রায় তিনটে বাজতে যায়, আর বাইরে মেঘ করেছে, বৃষ্টি হবে এখন।
হুম,
চলো। আর আজকে সেরকম বেশি কিছু করা হয়নি, কারণ আমাদের একটু লেট হয়ে গেছে বলে। তো আমাদের এখন খেতে দেরি হয়ে গেছে। আর লিসা এখন কি রান্না হয়েছে? আমাদের চিকেন রান্না হয়েছে, তো তোমাদের আগেই দেখিয়েছি। তো এখন
চিকেনের লুকটা একটু দেখো, আগে তো দেখে রান্নাটা তো দেখা হয়নি।
আ হা হা তো চলো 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 তাড়াতাড়ি গরম ভাত। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, কারণ প্রায় তিনটে বেজে গেছে। আর এখন বাইরের দিকে মেঘ করেছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসলে সমস্যা হয়ে যাবে।
বৃষ্টি হবে, আমার ছাদে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলতে হবে।
আর সঙ্গে এরকম লেবু, আহা লেবুর সেন্টটাই আলাদা। লেবু দিয়ে একটু আলু, আহ গরম গরম একদম সব।
খাও, আবার দিচ্ছি চিকেন দেবো একটু।
সন্ধ্যার সময় রেডি হয়ে কোথায় যাচ্ছ?
আমি ওই বাড়ি যাচ্ছি মার ওখানে। তুমি কোথায় যাচ্ছ?
কেন?
এমনি যাচ্ছি, দুদিন যাওয়া হয়নি তাই।
আমি একটু ওই হলদারের দোকানে একটু দরকার আছে, যাবে? আমি যাচ্ছি।
হলদারের দোকানে যাবো, সে তো যাবো, কোনো ব্যাপার না। তার আগে আমাকে এক জায়গায় নিয়ে যেতে হবে।
কোথায়?
আগে প্রমিস করে নিয়ে যাবে, তারপর বলবো। সত্যি নিয়ে যাবে?
টাকা খরচা আমি নিয়ে যাবো না।
তাহলে কি করে হবে? সেটা হচ্ছে আমি ফোনে দেখছি সবাই IPL দেখতে যাচ্ছে, চলো যাই। খেলা কিন্তু কিছু বুঝি না, তাও যাবো, চলো যাই।
তাহলে IPL দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে শাহরুখ খানকে দেখবে, তাই তো?
হ্যাঁ, শাহরুখ খানের পাশের সিটটা দিলে তো আরো ভালো হয়।
মানে মানে IPL দেখাটা কোনো উদ্দেশ্য না, শাহরুখ খানকে দেখার জন্য পাশের সিট, পাশের সিট কত টাকা ও জানে? কত টাকা জানো?
বেশি না, দু লাখ টাকা হবে।
তাহলে পাগল। চলো, তুমি যাবে না?
বলছি শাহরুখ খান এখনো আছে?
তুমি তুমি কি আমার সঙ্গে যাবে?
শাহরুখ খান তো হ্যাঁ যাবো। শাহরুখ খান একদিন এসেছিল না, প্রত্যেকদিন থাকে?
ওই কলকাতার খেলার দিন থাকে, কলকাতার দিন খেলার দিন ম্যাক্সিমাম থাকে।
ও যাই হোক, এখন কোথায় আছে? হলধর দোকানে?
হ্যাঁ, আমার একটু দরকার আছে।
তাহলে চলো আমিও যাই।
তুমি কি যাবে আমার সঙ্গে, না তুমি ওই বাড়ি যাবে?
চলো চলো চলো, এক্ষুনি চলে আসবে তো আবার?
হ্যাঁ।
চলো
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে এইমাত্র ঘুম থেকে উঠলাম। তারপরে এখন আমরা যাচ্ছি একটু হলদারের দোকানে, কিছু একটা দরকার একটা।
চলো, কিছু একটা দরকার না, একটা দড়ির দরকার, সেটার জন্য চলো।
তো চলো। এটা পোকা আসছে কেন?
বৃষ্টি হবে তাই, এই পোকা দেখলে বৃষ্টি হয় জানো না?
কি পোকা বলো তো এগুলো?
এগুলো কি একটা পোকার নাম মনে করছে না।
হ্যাঁ, এই দড়ি পেয়েছি, এখান থেকে নেবো।
এই দড়িতে হবে তো তোমার?
ছ টাকার দড়ি কিনতে এসে কত টাকা চোনা যাচ্ছে?
পঞ্চাশ টাকা।
হুম, কি অবস্থা দেখেছো? আমি ছ টাকার দড়ি কিনতে আসলাম।
এই জন্য আমাকে নিয়ে আসতে নেই বললে কেন যে চলো চলো যাবে?
তুমি হেঁটে হেঁটে চলে যাও এখান থেকে, হেঁটে হেঁটে চলে যাও।
হ্যাঁ কেন?
তো পাঁচ মিনিটের জন্য শুধু দোকানে গেছিলাম, এর মধ্যে দেখো কি অবস্থা।
বৃষ্টি পড়ছে, চলো তাড়াতাড়ি, দেখো সিট ভিজে গেছে পুরো, ঠান্ডা হয়ে যাচ্ছে না গরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
আইসক্রিম তো ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। তো আমি একটু বাইরে গেছিলাম এতক্ষণ, একটু ক্লাবে আড্ডা টাড্ডা মারছিলাম। তো কি করছো? এখানটায় কি চলছে? এই আর এইখানটায় হচ্ছে মাংস গরম হচ্ছে।
ওখানটায় আমি ব্লগ দেখছি কেদারনাথের। হ্যাঁ এটা গরম হচ্ছে, এটা না আমি ওই বাড়িতেই খেয়ে এসেছি ঝিঙে দিয়ে।
এটা তুমি খাবে না? ঝিঙে দিয়ে খেয়ে এসছো?
হ্যাঁ।
তো চলো এখন আমরা রাতে ডিনার করবো, এটা হচ্ছে মাংস দিয়ে খাবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে যাবো, ফ্রেশ হবো, দেন তারপরে আবার উপরে আসতে হবে, উপরে এসে এই ভিডিওটা আবার এডিটিং করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে এরকম ফ্রেশ ব্লগে। Love you guys, good night.